আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে হায়দ্রাবাদি স্টাইলে chicken biryani করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ আর বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো ওইদিকে পেঁয়াজের বেরেস্তা হচ্ছে, এইদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটা কাঁচামরিচ আর তার সাথে আদা রসুনের পেস্ট দিয়েছি। চায়ের চামচ দিয়ে 2 চামচ হবে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। মরিচের পাউডার 1 চামচ, আধা চামচ হবে চায়ের চামচে, হলুদের পাউডার 1 চামচ, ধনিয়া পাউডার 1 চামচ, হালকা একটু গরম মশলা দিয়েছি, জিরা দিয়েছি আধা চামচ, আর এখন দিয়ে দিয়েছি ডালচিনি, তারপরে 2টা এলাচ। তো সব কিছু গরম মশলা দিয়ে এটা আমি মেখে নেব। এখন 1 কাপ দই দিয়ে দিচ্ছি, টক দই। সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তেজপাতা আমি এখন দিইনি, পরে ব্যবহার করব। biryani রান্না করার সময় দইটা আপনারা chicken biryani করেন বা মটন biryani করেন, দইটা দেবেন, দইটা দিলে ভালো হয়। এখানে আমি মশলার পরিমাণ একটু কম ব্যবহার করেছি, কারণ হচ্ছে biryani মশলা দেব আর বিরিয়ানির মশলার অনেক জাল থাকে। বিরিয়ানির মশলা না দিলেও আবার বিরিয়ানিটা মজা লাগে না, সেই কারণে বাকি মশলাগুলো একটু কম দিয়েছি। এখানে আমার পেঁয়াজের বেরেস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর ওই তেলে হচ্ছে আমি চিকেনটা রান্না করব, সেই কারণে আগে থেকে কোনো তেল ব্যবহার করিনি চিকেন ম্যারিনেট করার সময়। এখন আমি এখানে কারি পাতা দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি, 2টা তেজপাতা মাঝ দিক দিয়ে কেটে দিয়ে দিয়েছি। কারি পাতাটা অপশানাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে গ্রেভিটা একটু ঘন হয়, সেই কারণে দিয়েছি। আর এখানে কয়টা পুদিনা পাতা দিয়ে দিয়েছি। পুদিনা পাতা দিলে অনেক মজার একটা গ্রান আসে।
সবগুলো উপকরণ দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে আমি যেই পাতিলে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটু ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি, এক কাপের মতো হবে পানি দিয়েছি। ওইদিকে চিকেন হচ্ছে, আর এদিকে আমি biryani সিদ্ধ করার জন্য বিরিয়ানির চাল সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে আমি একটু অন্যভাবে biryani বানাবো। বিরিয়ানির যে পানি আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, চাল সিদ্ধ করার জন্য, সেই পানিতে আমি গরম মশলা দেব না। ওই পানিতে গরম মশলা দিলে কি হয়, পুরো চালে মিশিয়ে যায়, পরে আবার বাচ্চারা খেতে সময় খেতে চায় না। সেই কারণে আমি আলাদা একটু পানিতে সব মশলা ফুটিয়ে নেব। এই যে গরম মশলাগুলো যেগুলো দিচ্ছি এখন ফুটিয়ে তারপরে ছেঁকে ওই পানিগুলো দিয়ে দেব চালের মাঝে। এইভাবে করে বানিয়ে দেখবেন এই গোটা মশলাগুলো মুখে আসবে না আর খেতে অনেক ভালো লাগবে। অনেকে গরম মশলা, গোটা গরম মশলাগুলো পছন্দই না, তো ওগুলো যখন মুখে আসে তখন পুরো টেস্টটাই আর কি খারাপ হয়ে যায়। সেই কারণে এইভাবে আলাদা করে আমি পানিটা ফুটিয়ে পানিটা দিয়ে দেব। এইদিকে চিকেন মটটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে করে চিকেনটা রান্না করে নেব। এটা একদম সিদ্ধ হয়ে গেলে গ্রেভিটা একেবারে যখন ঘন হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করব। এখানে আমি হালকা একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি, কারণ আমার কাছে আস্ত গোলমরিচ ছিল না, গোলমরিচের পাউডার ছিল। তো এখানে আমি আধা চামচ দিয়েছি চায়ের চামচ দিয়ে। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এইদিকে এই যে গরম মশলার পানিগুলো ফুটিয়ে উঠেছে আর কালার চেঞ্জ হয়ে গিয়েছে, চায়ের কালারের মতো কালার হয়েছে। এখন আমি ওই পানিতে অ্যাড করে দেব গরম মশলার পানিগুলা। চেকে শুধু পানিগুলা দেব। আর এই যে দেখতে পারতেছেন পানিটা দেওয়ার সাথে সাথে এই পানিটাও অনেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। সব গ্রান কিন্তু পানিতেই আছে, শুধু গরম মশলাগুলো আমি ফেলে দিয়েছি। এইভাবে করলে জিরা, তারপরে হচ্ছে এলাচি, লং ওইসব চালের মধ্যেও থাকে না। ওইসব থাকলে খাওয়ার সময় অনেক আর কি প্রবলেম হয়। তো এখন আমি চালগুলো দিয়ে দিয়েছি, ফুটিয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে চিকেনটাও একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আর চিকেনের মধ্যে আমি হালকা একটু পানিও অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পারতেছেন চাউলগুলো ফুটে উঠেছে। এখন হচ্ছে পানিটা আমি চেকে নেব। চালগুলা 90% সিদ্ধ হয়েছে, যখন দমে দেব তখন আর 10% হয়ে যাবে। তো এইদিকে চাউলগুলো আমি ছাকার জন্য একটা বর্তনে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিকেনে আমি biryani মশলা অ্যাড করে দিচ্ছি, কারণ চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। বিরিয়ানির মশলা দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে নেব।
আর এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা এত বেশি পানি রাখিনি, মাখা মাখা টাইপের রাখছি। গ্রেভিটা অনেক ঘন হয়েছে। আর যে টমেটো দিয়েছিলাম টমেটোগুলো একেবারে বোঝা যাচ্ছে না, গলে গিয়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে নেব, নিয়ে পুরো বিরিয়ানিটা রেডি করে নেব। আমি দমে দিয়ে দেব চিকেন আর বিরিয়ানির চাউল একসাথে করে দিয়ে। আর এই যে দেখতে পারতেছেন কত সুন্দর কালার আসছে। এইভাবে চিকেন রান্না করে রুটি বা ভাতের সাথে খেতে পারবেন, অনেক মজা হয়। এখন আমি যে হাঁড়িতে বিরিয়ানির চাউলগুলা সিদ্ধ করেছিলাম সেটাতে আমি বিরিয়ানিটা ফুটিয়ে নেব। তো প্রথমে আমি একটু চিকেনের গ্রেভি, তারপর হচ্ছে কয়েকটা চিকেন পিস দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি বিরিয়ানির চাউলগুলো দিয়ে দিচ্ছি, অর্ধেকটা দিয়ে দিয়েছি। অর্ধেক চাউল দিয়ে এখন হচ্ছে এই চাউলের উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা এখানে একটু দিয়েছি, দিয়ে এখন বাকি চিকেনগুলো দিয়ে দেব। সবটা দিয়ে দেব চিকেন। আমি শুধু দুইটা লেয়ারে করতেছি, আপনারা বেশি করে করলে আর একটু বড় বর্তন নিয়ে নেবেন, নিয়ে কয়েকটা লেয়ার দিয়ে করতে পারেন। তো সবগুলো আমি চিকেন দিয়ে দিয়েছি, এখন বাকি চাউলগুলো এর উপরে দিয়ে দেব। এখানে আমি এখন আরও একটু পেঁয়াজের বেরেস্তা অ্যাড করতেছি। তারপরে হচ্ছে কেটে রাখা ধনিয়া পাতা আর পুদিনা পাতাও দিয়ে দেব। দিয়ে তারপরে হচ্ছে চাউলটা দিব, বাকি যে চাউলটা রয়ে গেছে সেইটা। তো সব কিছু উপকরণ দিয়ে চাউলগুলো দিয়ে দিচ্ছি এখন। এইভাবে biryani রান্না করলে সত্যি একদম হোটেলের মতো পারফেক্ট biryani হয়। এখন আমি বাকি চাউলগুলোও দিয়ে দিয়েছি। এখন আবারও উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা, তারপরে হচ্ছে কেটে রাখা পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এক চামচ লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে চাউলটা একটার গায়ে একটা লেগে থাকে না, জোর হয়। লেবুর রসটা আপনারা যখন চাউল সিদ্ধ করবেন তখনও দিতে পারেন। এখন আমি ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এক চিমটে ফুড কালারে একটু পানি মিশিয়ে তারপর এইভাবে দিয়ে দিতে হয়। ফুড কালারটা দিয়ে আমি এটা দমে রেখে দিয়েছি। 10 মিনিট পর্যন্ত দমে রাখছিলাম। 10 মিনিট পর ফিরে চলে আসছি। আর দমে রাখার সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দিতে হবে। এখন আমি এগুলা আপনাকে দেখাবো কেমন হয়েছে।
এই যে দেখতেই পারতেছেন অনেক সুন্দর হয়েছে। আর এই চিকেন বিরিয়ানিটা এতটাই মজা হয়েছিল, একেবারে বোঝাই যাচ্ছিল না যে ঘরে তৈরি করেছি। এই চিকেন বিরিয়ানিগুলো আমি রবিবার দুপুরে রান্না করেছিলাম, তো দুপুরে রান্না করার সাথে সাথেই সবাই গরম গরম খেয়ে নিয়েছিল, এতটা মজা হয়েছিল। আর biryani হচ্ছে কেউ পছন্দ করে না, আমার মনে হয় এমন কেউ নেই, biryani সবারই ভালো লাগে খেতে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। এই যে দেখেন বিরিয়ানির ফাইনাল লুক, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।